Quran শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। Quran শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে, একটি ছেলে আলেম হলে পড়বে কুরআন মৃত্যুকালে, বেগে যাবে মওদুদ শয়তান, বেগে যাবে মওদুদ শয়তান, থাকবে রে ঈমান। Quran শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। হাদিসেতে বলেন নবী, হাদিসেতে বলেন নবী, জান কবজ হইবে যখনই, মা বাপ বেশে আসবে শয়তান, মা বাপ বেশে আসবে শয়তান করিতে বেঈমান। মওদুদ শয়তান তারাইয়া রাখবে রে ঈমান, মওদুদ শয়তান তারাইয়া রাখবে রে ঈমান। Quran শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান সম জান কবজের সময় তোমার হইবে রে আসান। আল্লাহু আকবার। এই কারণে আপনি আমি আপনি আমার ছেলেকে মেয়েকে যদি কোরআনের তালিম দিয়া যদি হাফিজে কোরআন বানাইতে পারি, আলেমের পিতা হইতে পারি, আলেমার পিতা হইতে পারি, আপনি আমার সন্তান দুনিয়াতে তাকিয়া ভালো আমল করবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ঘটনা বলেছিলাম, ওই পাপিষ্ঠ ব্যক্তিকে আল্লাহ তাআলা তার সন্তানের নেক আমল করার কারণে, কালামের তেলাওয়াত করার কারণে যেমন সম্মান দিয়েছেন, পাপগুলা মাফ করিয়া জান্নাত বানায়া দিয়েছেন, ওই জান্নাতবাসী আপনাকে আমাকে, আপনি আমার সন্তান যদি এই মাদ্রাসায় ভর্তি হয়ে এই নুরানি মাদ্রাসায় হিফজ বিভাগ, কিতাব বিভাগ, ছেলে মেয়েটা যদি দ্বীনের শিক্ষায় শিক্ষিত হয়ে আলেম হয়, হাফেজ হয়, তাহলে এই সন্তানগুলা পরকালে আপনি আমার জন্য নাজাতের মাধ্যম হবে। বলেন সুবহানাল্লাহ।